আবারও মার্কেট গরম হয়ে গেল ভিউয়ার্সরা। আবারও অনেক দিন পরে একসাথে দেখা মিলল shakib khan, অপু বিশ্বাস এবং ছেলে আবরাম খান জয়ের। তিনজন একসাথে গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছে, যেখানে দেখা যাচ্ছে shakib khan ভাই অপু বিশ্বাস তার সন্তানকে নিয়ে একসাথে কোথাও থেকে বের হয়ে আসছে। আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি, আপনারা দেখে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখুন, এই যে মেগাস্টার shakib khan এবং জয়, আগে তারা শাকিব ভাই গাড়িতে উঠে গেল, জয় উঠলো, আচ্ছা পেছনে উঠলো অপু বিশ্বাস মাস্ক পরে কিন্তু কালো গাড়িতে করে। আবার দেখি ভিডিওটা, এটা অনেকদিন পরে কিন্তু আমি এটা দেখলাম আবার। এই যে চলে যাচ্ছে, চলে গেল। এই যে আবারও দেখেন অপু বিশ্বাস সামনে একটা, এই যে, আর জয় ওই যে শাকিব ভাই উঠে গেল, জয় তারপরে উঠলো, শাকিব ভাইয়ের কোলে উঠলো, আর পেছনে অপু বিশ্বাস। এই যে এই নতুন ভিডিওটা, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, অনেক ভাইরাল হয়েছে, যেখানে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছে মেগাস্টার shakib khan এবং অপু বিশ্বাস। তবে কি আবারও shakib khan অপু বিশ্বাস একসাথে মিলে যাচ্ছে, নাকি shakib khan বুবলির কাছেও থাকছে, অপুর কাছেও থাকছে, নাকি দুজনকে একসাথেই চালাচ্ছে, দুজনকেই সময় দিচ্ছে, মানে এরকম কিছু কথা কিন্তু উঠে আসছে। অনেকদিন পরে অপু বিশ্বাস shakib khan এবং জয়কে একসাথে দেখা গিয়েছে একই গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে এখানে ঘুরে বেড়াচ্ছে এরকম কিছু কি? মূলত ঘটনাটা কি ছিল? ঘটনাটা ছিল মেগাস্টার শাকিব খানের কিন্তু তাণ্ডব সিনেমা রিলিজ হয়েছে, সিনেমা হলে চলছে, কিন্তু এর মধ্যেও মেগাস্টার shakib khan সিনেমা হলে যাচ্ছে না, সিনেমা হলে যাচ্ছে না, তার কাজ নাই, বাসাতে বসে থাকা কাজ। এখন এই যে ঈদের এই ফাঁকা সময়টা তিনি সন্তানের জন্য একটু ব্যস্ততা পার করছিলেন, সন্তানকে সময় দিচ্ছিলেন। এক কথায় পরিবার নিয়ে তিনি অপু বিশ্বাস, আবরাম খান জয়কে নিয়ে শপিং মলে শপিং করতে গিয়েছিলেন, মার্কেটে গিয়েছিলেন। এখানে ঘুরতে যাওয়া কিংবা ছাপিয়ে লুকিয়ে অপু বিশ্বাসকে নিয়ে সংসার করছে এরকমটা আমার চোখে পড়েনি। ঈদের সময় বাবা ছেলেকে নিয়ে মার্কেটে গিয়েছে, মার্কেট করতে, শপিং করতে। সেখানে ছেলে ছোট, সেখানে বউকে মানে ছেলের মাকে নিয়ে যেতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। ছোট বাচ্চাকে নিয়ে গেলে তার মার সাথে যাবে। কিন্তু এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেক ঘন ঘাটা করে পোস্ট করা হচ্ছে, লেখালেখি করা হচ্ছে যে তবে কি আবারও shakib khan অপু বিশ্বাস এক হচ্ছে। দেখেন, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আজকে যদি আপনি আব্রাহামের সাথে অপু বিশ্বাসের সাথে শাকিব খানকে দেখতে পান, আগামীকালকে বুবলির সাথে দেখতে পাবেন না, এটার কোনো গ্যারেন্টি নাই। কাজেই বিষয়টা এরকম না যে শাকিব ভাই বুবলির দিকেও থাকছে, অপুর দিকেও থাকছে, কিংবা অপুকে নিয়েও ঘুরে বেড়াচ্ছে, বুবলিকে নিয়েও ঘুরে বেড়াচ্ছে। এখানে শাকিব ভাইয়ের কোনো দায়ভার অপু বিশ্বাস বুবলির উপরে নাই, দায়ভারটা রয়েছে সন্তানের উপরে। সন্তান শাকিব খানের অন্তপ্রাণ, শাকিব খানের কাছে যান।
সেটা আব্রাহাম খান জয় হোক কিংবা বীর হোক, দুজনকে শাকিব ভাই একসাথে ভালোবাসে, সমান তালে ভালোবাসে। আর এখানে অপু বিশ্বাস শাকিব খানের সাথে গেল কি না গেল সেখানে এটা ম্যাটার করে না। ম্যাটার করে shakib khan তার সন্তানের জন্য মার্কেট করতে গিয়েছে, সন্তান ছোট, সন্তানের সাথে মা গিয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার। এখানে এরকম কিচ্ছু না যে অপু বিশ্বাসকে আবার মেনে নিচ্ছে কিংবা ভেতরে ভেতরে তারা এক জায়গাতেই থাকছে কিংবা তাদের ভেতরে shakib khan দুজনের সাথেই সময় কাটাচ্ছে। বিষয়টা আমার কাছে এরকমটা মনে হয়নি ভিডিওটা দেখে। অনেক ভক্তরাই সেখানে ভিডিও করতো, মানে ভিডিও করতে লেগেছিল। তো সেই সময়টাতে অপু বিশ্বাস আবার ঘুরে একটা হাসিও দিয়েছিল এবং নিষেধ করেছিল যে ভিডিও করেন না, আমাদের ভিডিওটা ভাইরাল করার দরকার নাই। তো শাকিব ভাই তাড়াহুড়ো করে কিন্তু গাড়িতে উঠে যায় এবং আব্রাহামকে নিয়ে তিনি সামনের সিটে বসে এবং অপু বিশ্বাস কিন্তু পেছনের সিটে বসে। এখন এই ভিডিওটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সমালোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, প্রশ্নের সম্মুখীন হচ্ছে। এখন আপনাদের কাছে ভিউয়ার্স ঠিক কোনটা মনে হচ্ছে, shakib khan ভাই কি আসলেই অপু বিশ্বাসের সাথে তলে তলে সংসার করছে, আবার বুবলির সাথেও করছে, নাকি ছেলে আব্রাহাম খান জয়ের স্বাদ আহ্লাদ মেটাতে কিংবা চাওয়া পাওয়া পূরণ করতেই জয়কে নিয়ে শপিং মলে শপিং করতে গিয়েছিল? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।